Shri Shri Gurave Namah. Wishing you all a happy and prosperous new year. Happy new year 2025. সবাই খুব খুব দারুণভাবে কাটান বছরটা। যাই হোক, গতকাল আমি কথা দিয়ে গিয়েছিলাম যে আজকে শুভ দিন, বছরের প্রথম দিন, কিছু শুভ, কিছু আনন্দ, কিছু দারুণ সুখবর সংক্রান্ত ব্যাপার নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটা কি? আমরা তো সবাই স্বপ্ন দেখি, আমাদের আনকনসিয়াস মাইন্ড, আমাদের সাবকনসিয়াস মাইন্ড আমাদের স্বপ্ন দেখায়। এই স্বপ্ন দেখি আমরা বেঁচে আছি, স্বপ্ন দেখেই কেটে যাচ্ছে। সে আমরা চাটায় শুয়ে থাকি, সে লোকে হাসাহাসি করুক, চাটায় শুয়ে লাখ টাকার স্বপ্নই বলুক, কিন্তু এই স্বপ্ন আমাদের বাঁচিয়ে রেখে দিয়েছে। এই স্বপ্ন আমাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করে। এই স্বপ্ন আমাদের সমস্ত প্রতিবন্ধকতাকে মন থেকে সরিয়ে দেয়, আশার আলো দেখায়, আশার উন্মেষ ঘটায়। তো আজকে এরকম কিছু স্বপ্ন নিয়ে আমরা আলোচনা করব, যাতে কোনো খারাপ ব্যাপার থাকবে না, কোনো অশুভ ব্যাপার থাকবে না, শুধুই শুভ আর শুভ। দেখুন, স্বপ্নতত্ত্ব নিয়ে অনেকেই বিস্তারিত আলোচনা করেছেন, তবে প্রাসঙ্গিক সব থেকে বেশি যে দুজনের আলোচনা স্বপ্নতত্ত্ব সম্পর্কে, একজন হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মনস্তত্ত্ববিদ প্রফেসর সিগমুন্ড ফ্রয়েড, আর অপরজন হচ্ছেন আমাদের ভারতীয় এক বিখ্যাত প্রথিতযশা মনস্তত্ত্ববিদ গিরীন্দ্র শেখর বসু। তো ইনাদের বিভিন্ন বইপত্র ঘেটে আমি যা পেয়েছি তার মধ্যে থেকে শুভ যা কিছু পেয়েছি সেগুলি আজকে পরিবেশন করব। বছরের প্রথম দিনটা শুভময় হয়ে কাটুক সবার, পুরো বছরটা শুভ হয়ে কাটুক সবার। চলুন শুরু করা যাক। কি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার সামনে ভালো দিন আগত, শুভ দিন আগত, আপনার সামনে খুব কষ্টে কাটাচ্ছেন, কিন্তু একটা স্বপ্ন, একটা ব্ল্যাঙ্ক। শুরু করছি। দেখুন, প্রথমে আসি ঘোড়ায় চড়া। অনেকে দেখেন ঘোড়ায় চড়ে ছুটছেন বা ঘোড়ায় চড়েছেন, হাতিতে চড়া বা পাহাড়ে চড়া, তিনটেই ঊর্ধ্বরোহণ ঘটছে। একটা ঘোড়ায় চড়া এবং ঘোড়া দ্রুতগতি সম্পন্ন বাহন, হাতি অত্যন্ত শক্তিশালী বাহন, এবং পর্বতারোহণ মানে ঊর্ধ্বমুখী। এই তিনটে স্বপ্নের মানে হলো অর্থ লাভ, মানে সামনেই কিছু ব্যাপারে, কিছু প্রজেক্ট থেকে আপনি অর্থ লাভ করতে চলেছেন। যদি আপনি এই স্বপ্ন দেখেন হাতিতে চড়েছেন বা ঘোড়ায় চড়েছেন বা পাহাড়ে চড়েছেন, এই স্বপ্ন দেখলে আপনি জেনে রাখুন কিছুদিনের মধ্যেই আপনার অর্থ লাভ ঘটবে। 2 নম্বর, পরিপূর্ণ জলপাত্র। সেটা হতে পারে আপনি পুকুরও দেখতে পারেন, আপনি গঙ্গা দেখতে পারেন, আপনি সমুদ্র দেখতে পারেন, পরিপূর্ণ জলপাত্র। কিন্তু মনে রাখবেন স্বপ্নটা যেন এরকম না হয় সেই জল দেখে আপনি আতঙ্কগ্রস্ত হচ্ছেন, ভীত সন্ত্রস্ত হচ্ছেন না, খুব আনন্দ লাগছে আপনার সেই জলটা, সেই জলরাশি দেখে আপনার মনে পুলকের সঞ্চার করছে। তো এই রকম পরিপূর্ণ জলপাত্র, সেটা কোনো জলে পাত্র হতে পারে, পুকুর হতে পারে, নদী হতে পারে, গঙ্গা হতে পারে, সমুদ্র হতে পারে। এই স্বপ্ন যদি কেউ দেখেন তাহলে ধনপুত্রে লক্ষ্মী লাভ, অত্যন্ত শুভ এই স্বপ্ন দেখা, পরিপূর্ণ জলপাত্র, জলের স্বপ্ন দেখা, যাতে আপনি ভীত হচ্ছেন না, সন্ত্রস্ত হচ্ছেন না, আতঙ্কগ্রস্ত হচ্ছেন না, খুব আনন্দ হচ্ছে। তো ধনপুত্রে লক্ষ্মী লাভ, এই স্বপ্ন দেখার উদ্দেশ্য। এরপরে আসছে, কথাটা শুনতে আপাত দৃষ্টিতে খুব খারাপ লাগবে, কিন্তু দেখুন মনস্তত্ত্ববিদরা প্রফেসর সিগমুন্ড ফ্রয়েড বা গিরীন্দ্র শেখর বসু, উনাদের মতো মহাজ্ঞানী কিছু নিশ্চয়ই ভেবেছেন, কারণ উনাদের তো রিসার্চ করতেন, উনারা যে রিসার্চের সাবজেক্টে ছিল মানুষের সাবকনসাস মাইন্ড আর মানুষের আনকনসাস মাইন্ড, কোনো কোনো ক্ষেত্রে কনসাস মাইন্ড। তো আমরা তো স্বপ্ন দেখি সাবকনসাস মাইন্ড বা আনকনসাস মাইন্ড আমাদের যা স্টোরেজ হয়ে আছে তার উপরে আমরা স্বপ্ন দেখি, বা অনেক কারণ ঘটে তার জন্য আমরা স্বপ্ন দেখি। তো উনাদের রিসার্চে যেটা উঠে এসেছে সেটা হলো, কেউ যদি দেখে, আবার বলছি শুনতে কিন্তু খারাপ লাগবে কানে, কিন্তু আমি উনাদের কথাটাই পরিবেশন করছি, সেটা হলো নরমাংস আহার করা। কেউ যদি দেখেন নরমাংস আহার করছেন, কথাটা শুনতে আবার বলছি খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই আমার, ওনারা যা বলে গেছেন আমি সেটাই বলছি। তো যদি দেখেন কেউ নরমাংস আহার করছেন, তাহলে উচ্চকাঙ্ক্ষা ফলবতী, মানে কোনো হাই অ্যাম্বিশন আপনার ফুলফিলড হতে চলেছে সামনের দিনে, ঠিক আছে। এরপরে আসছি অগম্যা গমনে। অগম্যা গমন বলতে সেটা পুরুষের ক্ষেত্রেও হতে পারে, সেটা নারীর ক্ষেত্রেও হতে পারে। পুরুষের ক্ষেত্রে হলে অগম্যা গমন, নারীর ক্ষেত্রে হলে সেটা অগম্য গমন। অর্থাৎ যেটায় যার সাথে মিলন হওয়া উচিত নয়, এরকম কারোর সাথে, পুরুষের ক্ষেত্রে নারী, নারীর ক্ষেত্রে পুরুষ, এরকম কারোর সাথে যার সাথে মিলন হওয়া উচিত নয় তার সাথে মিলন ঘটছে, এইরকম স্বপ্ন যদি কেউ দেখেন তো খুব তাড়াতাড়ি তিনি ভার্যা লাভ করতে চলেছেন, মানে তার বিয়ে হতে চলেছে খুব তাড়াতাড়ি। এরপরে আসছে কেউ যদি দেখেন শুকনো মালা গলায় পড়েছেন, সে কেউ পরিয়ে দিয়েছে বা তিনি নিজে পড়েছেন বা পরে আছেন, তিনি দেখতে পাচ্ছেন শুকনো মালা গলায়। আর কি ছেঁড়া জামা কাপড় পরে আছেন, স্বপ্ন দেখছেন তিনি যে তিনি ছেঁড়া জামা কাপড় পরে আছেন। আর কি না তিনি দেখছেন যে তার সারা গায়ে কেউ গু লাগিয়ে দিয়েছে বা তিনি গুয়ের ডাব্বায় পড়ে গেছেন বা এমন জায়গায় পড়ে গেছেন রাস্তার ধারে যেখানে গু ছিল, গুয়ে মাখামাখি কাণ্ড তার সারা শরীর, এবং তার সাথে দেখছেন রক্ত, শুধু রক্ত। আপাত দৃষ্টিতে শুনতে এটা খারাপ লাগলো। Sigmund Freud, professor Sigmund Freud এবং গিরীন্দ্র শেখর বসু দুজনেই কিন্তু বলছেন এই ধরনের স্বপ্ন দেখা অত্যন্ত শুভ, সামনে কোনো ভালো সুসংবাদ আসতে চলেছে, ডেফিনেটলি আপনি কোনো ভালো সংবাদ পেতে চলেছেন আগামী দিনে। কি কি আবার একবার বলছি, শুকনো মালা যদি দেখেন আপনি গলায় পড়ে আছেন, ছেঁড়া জামা কাপড় আপনি পরে আছেন, বা গুয়ে আপনি মাখামাখি হয়ে গেছেন, বা গুয়ের কোনো গর্তে পড়ে গেছেন যে গর্তে গু ভর্তি আছে, এমন কোনো যে একটা পড়ে গেছেন যে গু আপনার গায়ে লেপন হয়ে গেছে কোনোভাবে, এবং রক্তের দর্শন, রক্ত রক্ত আপাত দৃষ্টিতে অশুভ হলেও কিন্তু স্বপ্নেতে দেখাটা শুভ, সেটাও কিন্তু আগামী দিনে আপনার জন্য কোনো সুসংবাদ বহন করে আনছে। এবার আরেকটা হলো যে স্বপ্নে যদি কেউ দেখেন যে খুব কাঁদছেন, how how করে কাঁদছেন, সেটাও কিন্তু কোনো সুসংবাদ আসতে চলেছে সামনের দিনে। স্বপ্নে কান্নাটা বাস্তবে কিন্তু সেটা শুভ এবং সেটা আগামী দিনে আসতে চলেছে। এরপরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন মানে টপিক স্বপ্নেতে, সেটা আমরা প্রায় দেখি, অনেকেই দেখি যে প্রিপারেশন নেই অথচ পরীক্ষা দিতে হচ্ছে, কি পরীক্ষা দেবো জানি না, খুব টেনশনে পরীক্ষা দিচ্ছি, কোনো প্রিপারেশন নেই, কিংবা আমি প্ল্যাটফর্মে ঢুকলাম, ট্রেনটা লাস্ট মোমেন্টে বেরিয়ে চলে গেল, একটুর জন্য ট্রেনটা আমি মিস করলাম। প্রফেসর সিগমুন্ড ফ্রয়েড বলছেন দুটোই এই স্বপ্নের যে কোনো একটা স্বপ্ন দেখার মানেই হলো যে কোনো একটা কঠিন কাজ মাথায় চেপে আছে, আপনি ভাবছেন ওটা আদৌ পারবো তো, ওটা আদৌ হবে তো, ওটা আমার দ্বারা সম্ভব হবে তো, এইরকম একটা মানসিক স্টেজ, মানসিক স্থিতির মধ্যে যখন আপনি যাচ্ছেন, সেই সময় যদি আপনি এই স্বপ্ন দেখেন যে পরীক্ষা দিতে বসেছেন উইদাউট প্রিপারেশন, কি হবে আপনি জানেন না, নার্ভাস ফিল করছেন পরীক্ষার হলে, কিংবা লাস্ট মোমেন্টে ট্রেনটা মিস করলেন, একটুর জন্য ট্রেনটা বেরিয়ে গেল, যদি এই স্বপ্ন দেখেন যে কোনো একটা, তাহলে আপনার যে কঠিন একটা দায়িত্ব বা কাজ আপনার মাথায় ঘুরছে, আপনি পারবেন কি পারবেন না, ডেফিনেটলি প্রফেসর ফ্রয়েড বলছেন আপনার সাকসেস অনিবার্য, ডেফিনেটলি সাকসেস পাবেন আপনি যদি এই দুটোর কোনো একটা স্বপ্ন আপনি দেখেন, তাহলে সেই কঠিন কাজে আপনার সাকসেস ঘটবেই।
যাই হোক, আর বেশি বকবো না। আশা করি এগুলোর মধ্যেই আপনারা কেউ না কেউ কোনো না কোনো স্বপ্ন নিশ্চয়ই দেখবেন। স্বপ্ন দেখেই আমরা বেঁচে আছি, স্বপ্ন দেখেই আমাদের মানে বাঁচতে হবে, সে জেগে হোক না জেগে হোক, কনসাস মাইন্ডে হোক বা সাবকনসাস মাইন্ডে হোক বা আনকনসাস মাইন্ডে হোক। সবাই খুব খুব ভালো থাকুন। এই বছরটা 2025 সবার খুব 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 ভালো কাটুক, সবাই এনজয় করুন। Happy new year 2025।